সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে এসে অসুস্থ অবস্থায় বমি করে ফেলে এক নাবালিকা, আর সেই বমি জোরপূর্বক তার বাবাকে দিয়ে সাফ করায় কর্তব্যরত চিকিৎসক। চরম চরম অমানবিক ঘটনার সাক্ষী রইল নদিয়া স্টেট জেনারেল হাসপাতাল। ঘটনার তদন্তের আশ্বাস দিল সুপার। গতকাল গভীর রাতে পাঁচ বছরের নাবালিকা শিশু কন্যাকে শারীরিক অসুস্থতার কারণে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসা করাতে আসে সমীর শীল নামে এক ব্যক্তি। জানা যায় ডাক্তার দেখানোর সময় এমার্জেন্সির সামনে অসুস্থতার কারণে ওই নাবালিকা বমি করে ফেলে। সে সময় কর্তব্য কর্মরত ছিল ওই হাসপাতালের চক্ষু বিভাগের চিকিৎসক তন্ময় সরকার। যেহেতু তার মেয়ে বমি করেছে তাই তার বাবাকে সাফ করতে হবে, এই যুক্তি দিয়ে জোরপূর্বক ওই বমি সাফ করাতে বাধ্য করেন কর্তব্যরত চিকিৎসক। সেই সাফ করার ভিডিও ক্যামেরাবন্দি
মূলত আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ হচ্ছে, কালকে আমি আমার মেয়ে পাঁচ বছর বয়স, তাকে নিয়ে আমি হসপিটালে এসেছিলাম বমি, জ্বর এইসব ব্যাপার নিয়ে।
করে তার পরিবারের আরেক সদস্য। ভিডিওতে দেখা যায় চিকিৎসক রীতিমতো তাকে বলছেন সাফ করার কথা। বিষয়টি সামনে আসতেই নিন্দার ঝড় উঠেছে সমাজের মাধ্যমে।
আসার পরে ইমার্জেন্সিতে আমি যখন ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোকালীন অবস্থায় আমার মেয়ে বমি করে ফেলে।
সমীর শীলের দাবি, এই ঘটনায় তিনি হেনস্থার শিকার হয়েছেন, পাশাপাশি তার সম্মানে আঘাত লেগেছে।
ওখানকার যে কর্তব্যরত ডাক্তারবাবু ছিলেন, সে বমিটা আমাকে
এরপরে আজ শান্তিপুর হাসপাতালে সুপারের কাছে একটি
কি
জোরপূর্বক পরি
লিখিত অভিযোগ দায়ের করেন।
নাম তার?
চব্বিশ ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
যত সম্ভব তন্ময় সরকার, উনি আমাকে জোরপূর্বক সেই বমিটা পরিষ্কার করায় এবং বলে সুইপার নেই, এটা আপনাকেই করতে হবে। আর হচ্ছে তখন আমি বাধ্য হয়ে করি। এটাতে আমি মনে করি যে একটা সরকারি হাসপাতালে রুগীর আত্মীয়কে দিয়ে বমি পরিষ্কার করানোটা খুব লজ্জাজনক এবং আমার আমি মনে করি আমার মান সম্মান হানি হয়েছে।
এক্ষেত্রে কি সুপারের কাছে লিখিত করেছেন?
আমি আজকে এসেছি আমি সুপারের কাছে, কিন্তু সুপার নেই, তার জন্য আমি আমার কমপ্লেনটা কমপ্লেন বক্সে জমা করেছি।
কর্তব্যরত ডাক্তার যিনি রয়েছেন, যার কথা আপনি বলছেন তন্ময়বাবু, তিনি অভিযোগ করছেন আপনিই নাকি বলেছিলেন যে আপনিই পরিষ্কার করে দেবেন।
না, এটা কখনো সম্ভব হয়?
কি চাইছেন আপনি?
মানে মিথ্যে।
আমি চাইছি যে পরবর্তীতে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে পুনরায় যাতে এরকম আর কোনো রুগীর আত্মীয়র সাথে না ঘটে, সেদিকটা সুপার নজর দিক।
কি নাম আপনার?
সমীর সিং, বাড়ি মেলের মাঠ।
বাড়ি? দাদা, শান্তিপুর হাসপাতালে একজন রোগী এসেছিলেন তার মেয়েকে নিয়ে চিকিৎসা করাতে, বাচ্চাটি বমি করে দেয় এমার্জেন্সিতে। তারপর ডাক্তার, যেটা অভিযোগ করা হচ্ছে যে ডাক্তার নাকি জোরপূর্বক তাই সেই রোগীর আত্মীয়কে দিয়ে বমি পরিষ্কার করিয়েছে। কিভাবে দেখছেন শান্তিপুরবাসী হিসাবে?
শান্তি শান্তিপুরবাসী হিসাবে ব্যাপারটা খুবই দুঃখজনক। ঘটনাটা যদি আমার পরিবারের সাথেও ঘটতো তাহলে খুবই খারাপ হতো। বাচ্চাটা বমি করে দিয়েছে, সেই হাসপাতালে হাসপাতালে ডাক্তারবাবু যদি বলে বমিটা আপনি পরিষ্কার করুন, ব্যাপারটা খুবই নিন্দাজনক ব্যাপার। সুইপার যদি থাকে তাহলে সুইপার দিয়ে জিনিসটা পরিষ্কার
বলুন, আমার অসুবিধা কী আছে?
মানে রাতে রাতে ছিল না, মানে উনি যেটা বলছেন যে জোরপূর্বক বমি সাফ করানো হয়েছে, এটা কতটা সত্যি?
কোনটা রাত্রেবেলা সুইপার ছিল না? হ্যাঁ, না, কোনো সত্যি না, আমি জোরপূর্বক করিনি।
আচ্ছা।
আমি ও পেশেন্ট এসছিল, ওনার বাচ্চা মানে বমি করেছিলেন, উনি বলছিলেন তাহলে আমি যাওয়ার সময় পরিষ্কার করে দেবো। ওনাকে আমি ইঞ্জেকশান দিয়েছি, ওষুধপত্র দিয়ে ওনার বাচ্চাকে স্টেবল করেছি, বমি করছিল, পেট ব্যথা করছিল, স্টেবল করেছি। উনি বলছিলেন যে আমি যাওয়ার সময় আমি এই এটা মানে বমিটা আমি পরিষ্কার করে দিয়ে যাব। আমি একটু জাস্ট তুলো দিয়েছিলাম, দিয়ে উনি উনি ওইটা মুছে দিয়েছিলেন।
স্যার, ভিডিও
তারপরে উনি যদি উনি যদি এটা আমাদের নামে কমপ্লেন করেন, এলিগেশন করে যে আমরা এর দ্বারা করিয়েছি, তাহলে এটা ভুল ঘটনা এবং ভুল তথ্য যাচ্ছে এটা মানে এর কাছে, মানে বাইরের কাছে।
ভিডিওতে একটা কথা শোনা যাচ্ছে যেখানে আপনি বলছেন যে ট্রেনে বাসে গেলে বমি পরিষ্কার করেন, এখানে কেন করবেন না, আপনি যেখানে খুশি আমার নামে কমপ্লেন করতে পারেন। এ বিষয়টা যদি কিছু বলেন।
কে আমি বলেছি?
আপনি বলছেন
হ্যাঁ, কি বলেছি?
তো হয়
ভিডিওতে দেখ
কি নাম?
উনি সরকারি অফিসার, আমিও সরকারি অফিসার, আমাকে যদি পরিষ্কার করতে হয় ভিডিও করবে না?
আসছে ভাই, আসছে আসছে।
তাহলে দেখি সুপারের সাথে এসে দেখা করি।
আচ্ছা।
কি হয়েছে? ও দিদি, আমার মেয়ে বমি করেছে, আমি কেন পরিষ্কার করবো না?
আপনি ট্রেনে বাসে যখন যান বমি পরিষ্কার করি না, আমরা আমরা করি না।
ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
না, ট্রেনে বাসে যখন আমরা কারো ঘরে বমি করে বা কারো সিটে বমি করে করি না।
আপনি ডাক্তারবাবু, ডাক্তারবাবুর সাথে আমি তর্ক করি না, ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান,
না, ভগবানের না, আমাদের সুইপার নেই বলেই করা, আমাদের তো কোনোদিন বলা হয় না।
ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান আমি মনে করি।
আমাদের আমার সঙ্গে আমার নামে সুইপার আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ সুইপার এবং জিডিএর প্রচুর অভাব রয়েছে, তার জন্য কিন্তু এটা হয়েছে।
কেন করবো?
কিন্তু আমি এটা বলতে চাইনি যে আমি জোরপূর্বক করিয়েছি, এটা কোনো কোনোদিনই সম্ভব না, মানে আমি করিনি।
সুপার জানাচ্ছেন সুইপার রয়েছে, তবে ঘটনা তদন্ত তিনি করবেন।
হ্যাঁ করুক, ঠিক আছে, উনি যেটা করুক, কিন্তু সুইপার আমাকে রাত্রেবেলা কোনো আমি ডাকা সত্ত্বেও সুইপার আমি পাইনি রাত্রেবেলা, এবং তার জন্য উনি পরিষ্কার করে নিজে বলে মুখে বলেছেন যে আমি পরিষ্কার করে যাওয়ার সময় পরিষ্কার করে দিয়ে যাব।
হুম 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 হুম
তারপরে যদি উনি আমার নামে এলিগেশন দেয় সেটা ওনার ব্যাপার, ঠিক
ঠিক ঠিক। আপনার
আপনার নাম?
আছে।
আপনার নাম আর designation sir.
আমি doctor Tanmoy Sarkar, ophthalmologist, Shantipur state general hospital.
ঠিক আছে, ঠিক।
Thank you, thank.
হাসপাতালে যে ঘটনার কথা আপনারা বলছেন সে একটা চরম অমানবিকতার নিদর্শন। প্রথমত ভাবুন যে একটা ছোট্ট পাঁচ বছরের বাচ্চাকে নিয়ে তার বাবা আজকে সেখানে ডাক্তার দেখাতে গেছে। আজকে সেই ডাক্তার দেখাতে গিয়ে অসুস্থ অবস্থায় মেয়েটি বমি করেছে এবং সেই বমি ডাক্তারবাবু সেই মেয়েটির বাবাকে পরিষ্কার করতে বলছে। আপনারা ভাবতে পারেন যে স্বাস্থ্য ব্যবস্থার হাল কোথায় গেছে। আজকে গোটা হাসপাতালে কোনো সুইপারের ব্যবস্থা নেই। আজকে যে অবস্থা শান্তিপুর হাসপাতালে, যে নোংরা অবস্থা, তাতে আগামী দিনে মানুষ সেখানে গিয়ে রোগ সারাবে না সেইখান থেকে রোগ তুলে এনে বাড়িতে আনবে। পরিস্থিতি এতটা নক্কারজনক হয়ে গেছে। আজকে শুধু শান্তিপুর হাসপাতাল বলে না, শান্তিপুর হাসপাতাল প্রায়ই খবরের শিরোনামে থাকে এবং সেটা কোনো ভালো কাজের জন্যে না। যত্রতত্র দেখবেন যে সেখানে নোংরা আবর্জনা, বিভিন্ন ধরনের কুকথা, প্রমোটারি রাজ, সেখানে দালাল চক্র, আপনার ডাক্তারকে হুমকি দেওয়া থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে আজকে শান্তিপুর হাসপাতাল শিরোনামে এসে পৌঁছেছে। আজকে শুধু এইরকম একটি হাসপাতাল দেখে নয়, জেলার একটা স্টেট জেনারেল হাসপাতাল, সেই এই হাসপাতালগুলো আপনি গোটা পশ্চিমবঙ্গে জুড়ে যতগুলি হাসপাতাল দেখবেন প্রায় প্রত্যেকটা হাসপাতালে একই চিত্র আপনি দেখতে পারবেন। আজকে কল্যাণীর যে হাসপাতালগুলোতে আপনি গিয়ে একবার দেখুন যে সেখানকার পরিচ্ছন্ন অবস্থা কতটা খারাপ অবস্থায় রয়েছে। এই রকম অবস্থায় এই যে যে ঘটনা শান্তিপুরে ঘটেছে তার তীব্র নিন্দা করছি এবং ওই ব্যক্তির কাছে ওই ডাক্তারবাবুর ক্ষমা চাওয়া উচিত ইমিডিয়েটলি। আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অন্তত এইটুকু আবেদন করব যে হাসপাতালে যিনি সুপার আছেন তিনি এই বিষয়টা পূর্ণ তদন্ত করে কেন ডাক্তারবাবু এই ধরনের একটা নক্কারজনক ঘটনা ঘটালো, একজন শান্তিপুরের সাধারণ মানুষকে দিয়ে কেন এই ধরনের কাজ ঘটালো, এইটার আমরা তদন্ত দাবি করছি এবং ওই ডাক্তারের এই বিষয় নিয়ে যথোপযুক্ত শাস্তি দাবি করছি। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।